দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চাপাদল এলাকা থেকে। দর্শক আজকে আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেল থেকে আজকে আমার এই গাভীটি দর্শক কিন্তু প্যাকেজে ছিল। এই গাভীটা আপনারা দেখছেন, এই গাভীটি প্যাকেজে ছিল। বেশ কয়েকদিন পর গরুটা বায়না করা ছিল দর্শক। আর এই গরুটি আজকে আমার ডেলিভারি হয়ে যাবে। গরুটা আমার দশ বারো দিন হলো, দশ বারো দিন গরুটা আমার প্যাকেজে ছিল দর্শক। আজকে এই গরুটি আমার ডেলিভারি হয়ে যাবে। আর এই গরুটি বেশি দূরে যাবে না দর্শক, এই গরুটি আমার পার্শ্ববর্তী এলাকায় যাবে এবং পার্শ্ববর্তী থানায়। আর গরুটার বয়স ছিল দর্শক ছয় দাঁত, ছয় দাঁত বয়স, প্রথম বাচ্চা কিন্তু গরুটার। এটা গরুটার বাচ্চা ছিল ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা ছিল ষাঁড় বাচ্চা একবারে, বাচ্চাটা খুব ভালো। আর গরুটার আর গরুটার দুধের কথা বলছিলাম দর্শক, সাত লিটার অলরেডি ওনারা আসছে এবং নিজের দহন করে সাত লিটার দুধ অলরেডি পাইছে। আর আমরা একটু কাকার সাথে কথা বলবো। কাকা এদিকে একটু আসেন। এই কাকা গরুটা আমার নিচে। কাকা আদাব, ভালো আছেন? এই গরুটা আপনি তো বায়না করে রাখছিলেন।
জি জি,
এই গরুটি গরুটা আপনি পালার জন্য নিলেন না বিক্রি করার জন্য?
পোষার জন্য।
পুষার জন্য। আর আমরা দুধের কথা বলছিলাম সাত লিটার নাকি? সকালবেলা আপনারা একদিন আসছেন, দুধ একদিন দহন করে দেখছেন, সাড়ে চার পাঁচ লিটার পাওয়া গেছে নাকি?
পাঁচ লিটার।
পাঁচ লিটার পাওয়া গেছে। আর গরুটা বয়স ছিল কিন্তু ছয় দাঁত। গরুটার আপনার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, পছন্দ ছাড়া তো যে কোনো জিনিস হবে না। পছন্দ হয়েছে বিদায় গরুটা নিয়ে যাচ্ছেন তো কাকা ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দাও গরুটা উঠে দাও। এই যে কাকা দেখলেন গরুটা নিয়ে যাবে এখন। আর গরুটা আমরা এখনই ডেলিভারি দিয়ে দিব দর্শক। আর আমাদের এই গরুটা বেশি দূরে যাবে না, বেশি দূরে যাবে না। এরকম গরু দর্শক যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার খামারে এরকম আরও গরু আছে, হ যেরকম গরু লাগবে সেরকম গরু দিব দর্শক। আর বেশি দিন নাই, বুধবারে মনে হয় আপনাদের মাঝে ফ্রিজিয়ান গাভীর প্যাকেজ তুলে ধরবো দর্শক। ফ্রিজিয়ান গাভী দিব, চার পাঁচটা গরু আছে খামারে আমার অলরেডি তৈরি হয়ে গেছে, ওই গরুগুলা আমরা ভিডিও দিব। এই যে দর্শক গরুটা আমরা এখন সুন্দরভাবে উঠে দিব। আছে নড়া আস্তে আস্তে দাও। আর গরুটা দর্শক একটু চঞ্চল, গরুটা একটু ভয় করে বেশি। এই গরুটা কিন্তু আমার প্যাকেজে ছিল, গরুটা প্যাকেজ দেওয়ার আমার সাত আট দিন দশ দিন হবে।
তুই ইয়াসিন ভাই করবো
এই যে গরুটা এই গাড়িতে আমরা তুলে দিব দর্শক এখন।
এলা পরে চলবে।
দাও দাও।
ভাই তোর কেন উল্টা পাঠিয়েছে?
এই যে আমরা সুন্দরভাবে, এই যে সুন্দরভাবে গরুটা দর্শক আপনার আপনি নিজ মতে গরুটা উঠে গেল।
গাড়ি তোর ভাঙ্গা গাড়ি।
ভাঙ্গা গাড়ি তোর মতন হইব না।
এই যে ড্রাইভার, আমাদের ড্রাইভার সাহেব, এই ড্রাইভার সাহেব আমাদের গরু নিয়ে যাবে।
আরে হ কুলা।
এই ড্রাইভার সাহেব চিল্লাস বেশি কম চিল্লাস। এই যে ড্রাইভার সাহেব আমাদের গরুটা কীভাবে বাঁধতেছে দেখেন।
আরে হ, যে গরু
এই ড্রাইভার আমাদের যত গরু আছে ইনি আমাদের গরু হ্যাঁ বহন করে থাকে।
বহন করে থাকে।
আমরা যত গ্রামে সংগ্রহ করি ইনি কিন্তু আমাদের গরু সংগ্রহ করে।
না পারে ও পারে, ও কথা কইবা না, বহুত দূরটা গরু না খায়
তো দর্শক ভালো থাকবেন। আর এরকম যদি আপনাদের গরু লাগে আমার খামারে গরু আছে, দিতে পারবো এরকম গরু।
খাঁচা ফেলে না না কাঁচা ফেলে না।
আর আজকে যে গরুটা দিলাম দর্শক, এই গরুটা কিন্তু বাচ্চাটা খুব আকর্ষণীয় বাচ্চা।
না না আটলে হবে না।
গরুটার ডিমান্ড এক মাত্র বাচ্চাটার উপর। এই যে বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ একটা বাচ্চা, গির বাচ্চা। বাচ্চাটার কানগুলা দেখেন দর্শক, বাচ্চাটার কানগুলা দেখছেন?
দেখো দেখো মুই দেখো। আরে মুঠে আছে কোনটে যাবো তুই?
দেখো সুন্দরভাবে বাঁধি দে। এই যে দর্শক দেখেন আমরা সুন্দরভাবে একবারে তৈরি করে দিচ্ছি দেখেন।
যাচ্ছিস?
বান তুই সমস্যা নাই দেখ,
ওই মুখারি গান লাগা
যাতে
ডাক্তার দিনা।
দোক
দুষ্টমি না করে সেই ব্যবস্থা আমরা করে দিচ্ছি দর্শক দেখেন।
না না দোক না তো দোক না না তো দোক।
না না ঝাঁপিবা পরে
না গরুটা একটু ভয় আছে, সুন্দরভাবে আমরা যাতে কোনো সমস্যা না হয় সেই ব্যবস্থা করে দিচ্ছি দর্শক।
বড় গরু ব্যাপার না, বড় গরু ব্যাপার না, বান্ডা দোক কয় না বেল পর বাঁধি দুঃখে
এই যে দর্শক দেখেন আমরা কিভাবে
তারপরে যাবো।
এ এলা এলা নয়
টানা দিচ্ছি দেখেন।
বুঝলে?
পাম নয় ছিল
বাস এই যে গরুটা আমরা টানা দিয়ে
হ্যাঁ স্যার,
আর হ
দিলাম, গরুটা এখন
তাই
ওয়া কোনো পারে
সুন্দরভাবে চলে যাবে।
তোমার বেহা বাড়ির গরুটা ওদিনকে আনিস এক লাখ পঁয়ত্রিশ ভাই ওরে মেম্বারের গোটা
তো দর্শক ভালো থাকবেন, বোচাগঞ্জ রিয়াজ টিভির পাশে থাকবেন।
মামারে
আনিছে, মুই আনিছু।
আল্লাহ হাফেজ।
তা হ্যাঁ।